ও সেই লাগছে কিন্তু,
সেই স্বাদ, তোরা কি আম
সেই স্বাদ।
মাশাআল্লাহ।
খাচ্ছিস নাকি রে?
হাই, মোহাম্মদ ফরহাদ হোসেন ইউসুফ। তো চলে আসলাম আপনাদের কাছে একটা অ্যানাদার ব্লগ নিয়ে। এই ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আসলে এখন আমি বাসায় আছি, আপনি তো বুঝতেই পারতেছেন এখন বাসায় আল্লাহর রহমতে খুব রিসেন্টলি খুব সর্বোচ্চ আধা ঘন্টার মধ্যেই রওনা দিয়ে চলে যাচ্ছি রাজশাহীর উদ্দেশ্যে। সম্পর্কে কি কি ধারণা, সব ধারণা দেওয়ার চেষ্টা করব। আর পাশাপাশি রাজশাহী থেকে আমি আসলে কি কাজে যাচ্ছি, তো ভিডিওটা পুরোপুরি দেখুন, আশা করি সম্পূর্ণ সবকিছু দেখতে পারবেন এবং জানতে পারবেন। পূর্বে কমলাপুর রেল স্টেশনে চলে এসেছি। আর কমলাপুর রেল স্টেশনে আসার পরে দেখছি আমাদের এখনও ট্রেনটা আসেনি, নির্দিষ্ট সময়ে যে সময় আসার কথা ছিল আসেনি। তো আমাদের বন্ধু আমাদের জন্য লুডুস নিয়ে এসেছে, তো সেটাই খাওয়ার খাওয়ার চিন্তা ভাবনা করতেছিলাম। আর পাশাপাশি আপনাদের এই রেল স্টেশনের কি অবস্থা তা দেখানোর চেষ্টা করতেছি। তো আমাদের মোটামুটি যেই টাইমে আমাদের ছাড়ার কথা তা না হওয়ার কারণে আমরা এখন বসে আর কি ওয়েট করছি।
বন্ধু লেকে আয়া লুডুস আর লুডুস, এই যে দেখুন কিভাবে খাওয়া শুরু করছি রেল স্টেশনে চিকেন লুডুস, ওয়াও, জাস্ট
চিকেন নুডলস বানিয়েছে কি আমাদের নূরজাহান দুলা ভাবি।
দুলা ভাবি, ভাবিকে অসংখ্য ধন্যবাদ।
বেড়া দিছে কেডায়?
ওরফে ময়না পাখি।
এই লুডুসের লেগে আজকে আবার ট্রেন মিস হইছে বেটা।
আহ এটা কোনো ব্যাপার না।
হ্যাঁ, দোলার জামাই।
বউয়ের হাতের লুডুস যাতে নষ্ট না হয় সেজন্য আমার বন্ধু খুব যত্ন সহকারে খাচ্ছে, দেখতেই পারতেছেন আপনারা। আসলে মানে সে চিন্তা করতেছে যেন কোনোভাবে নষ্ট না হয়। তো আলহামদুলিল্লাহ ট্রেন চলে আসছে এবং আমরা ট্রেনে উঠে বসেছি, ট্রেন ছেড়েও দিয়েছে। আমাদের ট্রেনটা অলরেডি ছেড়েছে হচ্ছে রাত বারোটা, রাত বারোটার দিকে আমাদের ট্রেনটা ছেড়েছে। আনফর্চুনেটলি আধা ঘন্টা লেট হয়েছে ট্রেনটা ছাড়তে। যাই হোক, আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে সুন্দরভাবে আমরা ট্রেনে উঠেছি এবং ট্রেন তার নিজ গতিতেই চলা শুরু করেছে। আর বাকিটা তো দেখতেই পারবেন আসলে আমাদের জার্নিটা কীরকম কি আসে।
শুক্রিয়া। খুব সুন্দরভাবে রাজশাহীতে এসে পৌঁছেছি। আর রাজশাহীতে এসে পৌঁছেছি ঠিক তখন ছয়টা বাজতে পাঁচ মিনিট বাকি। তো এই টাইমে এসে আমরা রাজশাহীতে রেল স্টেশনে অবস্থান করতেছি। তো এখন হোটেলের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর এই হোটেল খোঁজাখুঁজি আর কি, সকালবেলায় বের হয়ে ফজরের বলতে গেলে ছটার পরই আমরা এখন হোটেলের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ হোটেলের ব্যবস্থা হয়ে গেছে, কাপড় চোপড় সব ধুয়ে তারপরে এখন আম বাগানের উদ্দেশ্যে আমরা সবাই রওনা দিলাম। আলহামদুলিল্লাহ প্রায় আমরা আমরা যেখানে হোটেল নিয়েছি ওইখান থেকে আম বাগানের দূরত্ব প্রায় চল্লিশ মিনিট, মানে বাইকে যেতে প্রায় চল্লিশ মিনিট সময় লাগে। তো একটা বাইক আমাদের ওইখানকে এক পরিচিত ফ্রেন্ড ছিল, সে আমাকে রিসিভ করেছে এবং আর বাকি আমার বন্ধুরা এখন একটা অটো। তো মানে আমরা তো রাস্তা দিয়ে চলতেছি। আসলে রাজশাহী সম্পর্কে বলতে গেলে আপনাদের এভাবেই আমি বলতে চাই যে রাজশাহী শহরটা খুবই পয় পরিষ্কার এবং খুবই সুন্দর, যা বলে বোঝানো যাবে না। আর রোডঘাটগুলো এত সুন্দর, চারোদিকে মানে রোডের দোনো পাশে গাছগাছালি দিয়ে এত সুন্দর করে সাজানো, মানে বোঝাই যায় না এটা আসলে একটা শহর। মানে এত সুন্দর করে রাজশাহী শহরটাকে পরিপাটি করে গুছানো হয়েছে। আসলে আমার কাছে খুব মনমুগ্ধকর লেগেছে, তাই আর কি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি আসলে রাজশাহী শহরটা দেখতে কি এরকম। আর রাজশাহী শহর মেয়রকে আমি অবশ্যই ধন্যবাদ জানাই যে এত সুন্দর করে রাজশাহী শহরটাকে পরিপাটি করে গুছিয়ে রাখার জন্য। আর রাজশাহী শহরটা আসার পর আমি অন্যরকম একটা অনুভূতি পাচ্ছি। আবহাওয়াটা আমাদের অনুকূলে ছিল, ততটা রোদও ছিল না, তাই খুব ভালো লাগতেছিল আসলে বাইকে করে ঘোরাফেরা করতে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে রাস্তাটা খুবই ফাঁকা ছিল। আমরা শুক্রবার দিন বিদায় হয়তো এতটা ফাঁকা ছিল, বাতাসগুলো খুব মিষ্টি লাগতেছিল, ভালো লাগতেছিল। আর সব সর্বোপরি একটা কথা হচ্ছে এরকম মানে ভ্রমণ, যারা ভ্রমণ বিলাসী তাদের জন্য একটি আদর্শ পরিবেশ বলা যায়। এই জায়গাটাকে একটা আদর্শ পরিবেশ বলা যায়। ঘোরাফেরা এবং মানে চারদিকের পরিবেশগুলো মানে দেখার মতো খুবই সুন্দর। আশা করি আপনাদেরও ভালো লাগবে।
অবশেষে আম বাগানে চলে আসলাম। আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর আম বাগান, বিশাল বড়, মানে বলে বোঝানো যাবে না কি পরিমাণ বড় এই আম বাগানটি। আমরা হেঁটে যাচ্ছি আরও ভিতরের দিকে। শুরু থেকে অনেকক্ষণ মানে অনেকক্ষণ হাঁটার পর থেকে আসলে ভিডিওটা শুরু করেছি। তো প্রচুর এখন আবার একটু রোদ পড়ার কারণে এখন বেলা প্রায় দশটা এগারোটা বাজে, একটু রোদটা বেশি পড়েছে, পড়ার কারণে একটু খারাপ লাগছে। সমস্যা নেই, আম বাগানে এসেছি। আর ও এই কি বলবো, এত সুন্দর আম, মানে হাত দিয়ে ধরে অনুভূতি নেওয়া যাচ্ছে, বলে বোঝানো যাবে না, আসলে একটা অন্যরকম ফিল। আর রাজশাহীতে আমি যতটুকু বাইকে চললাম, এভারেজ অনেক এরিয়াতেই আম আছে, কিন্তু আসলে এগুলো হচ্ছে একটা বাগান, একটু দূর টাইপের। রাজশাহী থেকে একটু ভিতরের দিকে গ্রাম অঞ্চলের দিকে আসলেই তখন এই বাগানগুলো অ্যাভেলেবেল দেখা যায়। আর এই বাগানগুলোতে, এই বাগানটাতে যে বাগানটা আসছি, প্রায় পনেরোশো পনেরোশো থেকে দুই হাজার আম গাছ আছে, বিভিন্ন জাতের আম গাছ। আসলে এত আম গাছের নাম জানি না আমি ঠিক মতো, কিন্তু আমরা যে আমটা আসলে বর্তমানে দেখতে যাচ্ছি সেটা হচ্ছে হিমসাগর। আর সবচেয়ে পছন্দ আমার এই আমটা, কেননা এই আমটা খুবই মিষ্টি হয়, আর মানে বলে বোঝানো যাবে না এটা, মানে যখন গাছ থেকে পেরে খাওয়া যায় সেটার অনুভূতিটা ডিফারেন্ট। তো অবশ্যই আমি আম এখানে যেহেতু এসেছি গাছ থেকে পেরেই আম খাবো, আর কিভাবে খাই তা সেটা আপনাদের দেখাচ্ছি, আসুন দেখেন। এই যে আমরা আমটা আলহামদুলিল্লাহ আমরা তিন বন্ধু বসে আম ছেলা শুরু করে দিয়েছি এবং গাছ থেকে ইনস্ট্যান্ট পেরে ইনস্ট্যান্ট পেরে আম আমগুলো খাচ্ছি। তাই বিলিভ you not, এত মজা, এত মজা যা বলে বোঝানো যাবে না। ও পিওর গাছের আম, যেটাতে কোনো পরিমাণ ফরমালিন বা কেমিক্যাল ইউজ করা ছাড়া এত স্বাদ, যেটা। আর তারপরও সবচেয়ে বেশি মজার বিষয় হচ্ছে গাছের নিচে বসে হাত দিয়ে, আপনি দেখতেই পারতেছেন আমার মাথার উপরে আম অভাব নেই, তো হাত দিয়ে এখান থেকে আম পেড়ে খাওয়ার যে কি মজা, সেটা আসলে বলে বোঝানো যাবে না। তো আমাদের সাথে আরও দুইজন ভাই ছিল, তারা এই গ্রামেরই, রাজশাহী, কিন্তু তারা বলতেছে ভাই আমরা এত পরিমাণ আম খাই যে আর আমাদের আমের প্রতি ততটা রুচি নেই, কিন্তু ভাই আমরা তো ঢাকার মানুষ, ঢাকা থেকে আম খেতে গেছি, অবশ্যই আমাদের মানে আমের প্রতি একটা অন্যরকম ফিলিংস যা বলে বোঝাতে পারবো না। তাও আবার গাছে থেকে আম পাড়া, আম পেড়ে নিজে খাওয়ার ভিতরে অন্যরকম একটা অনুভূতি। তো আমার বন্ধুও খাচ্ছে, সে খেতে খেতে দাঁড়িয়ে গেছে, আরও একটা আম পারবে। তো আমিও মানে খাচ্ছি। আসলে কখনো এভাবে নিজে খাইনি তো হাত দিয়ে, সচরাচর বাসায় আম্মু আছে, তিনি আসলে কেটে সব ছিলে টিলে কমপ্লিট করে দিত, তারপরে খেতাম। কিন্তু এখন তো আমার বলতে গেলে এখন নিজের হাত দিয়ে খাওয়া লাগতেছে। কিন্তু আসলে এটার একটা অন্যরকম ফিলিংস, গাছের নিচে বসে আম খাওয়ার একটা অনুভূতিটাই আলাদা। তো এইখান থেকে আম টাম খাওয়ার পর চলে গেলাম অন্য আরেকটা বাগানে।
সেই বাগানটা ওইখান থেকে প্রায় দশ মিনিট দূরত্ব। আর এই বাগানে গাছ আছে প্রায় শখানেক, বেশি না। আর এইখানে হচ্ছে আপনার ফজলি আম, না সরি ল্যাংড়া আম, আমি দুঃখিত, সরি ল্যাংড়া আম এখানে। আর এই ল্যাংড়া আমগুলো আসলে খুবই সুন্দর। আর এখানে হিমসাগরও কিছু আম আছে, কিন্তু ল্যাংড়া আমের পরিমাণটাই বেশি। তো হাঁটতে হাঁটতে আলহামদুলিল্লাহ এই বাগানও চলে আসছি। এই বাগানে গাছের পরিমাণটা একটু কম, কিন্তু গাছগুলোতে হিউজ পরিমাণে আম ধরেছে, যা বলে বোঝানো যাবে না। আর তো আমরা হাঁটতে হাঁটতে তো দেখতেছি আম একেবারে বাগানের ভিতরে চলে আসছি। এটা আরেকটা বাগান, ছোট একটা বাগান। তো এই বাগানে কি কি আম আসলে আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি, দেখুন। এটা হচ্ছে আপনার হিমসাগর আম, যে আমগুলো আমরা এখন কিনেছি। আর এটা এটাও হিমসাগর আম। আর এইটা হচ্ছে ল্যাংড়া আম, যেটাকে ফজলি আম বলে, এই আমটা আমরা নিয়েছি। আর এইটা হচ্ছে আপনার একবার কাঁচা আম, এখনো ইয়ে হয় না, রূপালি আম। তো আসলে আমগুলো কেনার পর মানে প্রায় টোটাল আমরা সবাই মিলে আমরা যে চারজন ছিলাম, চারজন প্রায় আড়াইশো কেজির মতো আম নেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ বাসার জন্য এবং আরও অন্যান্য আত্মীয় স্বজনের দেওয়ার জন্য। তো এইখান থেকে কেনার পর আমরা বেরিয়ে চলে আসলাম। এখন আমরা একটু আমটাম কেনাকাটা শেষ, প্যাকেজিং কমপ্লিট করে একটু ঘুরতে বেরোয়েছি। নামাজ নামাজটা পড়ে শেষ করে এখন একটু ছাওয়াটা পড়ার পর আমরা এখন একটু ঘুরতেছি, আসলে শহরটা দেখতেছি। আসলে মানে বিলিভ you not, আপনারা যারা রাজশাহীতে নেই, রাজশাহীর বাইরে আছেন, তাদের উদ্দেশ্যে বলতেছি, রাজশাহীটা খুবই সুন্দর এবং খুবই পরিপাটি একটা দেশ, মানে দেখার মতো জায়গা। সবচেয়ে বেশি হচ্ছে যে মানে এত পরিমাণ গাছগাছাড়া, আর এর কারণে ওই এলাকার আবহাওয়াটা খুবই মানে শিথিল, একবারে গরমও না একবারে ঠান্ডা না, এভারেজ টাইপের, খুব ভালো লাগছে আলহামদুলিল্লাহ। তো ওইখান থেকে আমরা চলে আসলাম বর্তমানে যেখানে ঢুকতেছি সেটাকে রবীন্দ্র সরোবরে।
এটা হচ্ছে লালন শাহ পার্ক, রবীন্দ্র সরোবরে, রাজশাহী।
এটা আবার ঢাকার রবীন্দ্র সরোবরে কেউ মনে করবেন না, এটা হচ্ছে আপনার রাজশাহী রবীন্দ্র সরোবরে।
মাশাআল্লাহ, খুব সুন্দর
এখানে মানে বিশেষ করে কলেজের বা ভার্সিটির ছাত্ররা এসে আড্ডা দেয়।
দেখার মতো একটা প্লেস, ঠিক না রে?
আর এর একটু সামনেই হচ্ছে পদ্মার পার। তো আসলে জেনারেলি দেখার উদ্দেশ্য আমাদের পদ্মার পাড়ই।
হ্যাঁ,
তো যেহেতু এখান দিয়ে যেতে হয়, তো রবীন্দ্র সরোবরটা খুব সুন্দর, আর খুব সুন্দর একটু বাগান টাগানের মতো। আর এখানে বসে আড্ডা দেওয়ার জন্য যথেষ্ট পারফেক্ট সাইজ মানে প্লেস হচ্ছে এখানে।
কে?
আর আমি আপনাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছি। আমার দুইটা ফ্রেন্ড, একটা হচ্ছে জিসান আর একজন হচ্ছে রাব্বি। তো বসে আছে জিসান আর দাঁড়িয়ে আছে রাব্বি। তো ওরা বলতেছে আর কি একটু সবাইকে দেখাও আসলে আমরা কোথায় আসছি। তো সো এর জন্য আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি জায়গাটা আসলে কীরকম। তো এখান থেকে আমরা চলে আসলাম এখন বর্তমানে পদ্মার পার। Believe you not, this is so so much so beautiful. বলা যেতে পারে দ্বিতীয় কক্সবাজার। কক্সবাজারের পর যদি কেউ কোনো কিছু মিস করে থাকেন তাহলে আমি মনে করি সবাই রাজশাহী এই পদ্মার পাড়ে চলে যান, এত অমায়িক একটা জায়গা। তো এখানে কিছু অনুভূতি শেয়ার করলাম, কিছু ছবি তুললাম, এই নদীর হালকা একটু পানিতে নেমে আমরা ছবি তুললাম, আমি আমার ছবি। আর এখানে আমরা যারা ছিলাম তাদের ছবি। তো দেখেন।
আর এরপরে পদ্মার পাড়টাকে কিছু সময় উপলব্ধি করে স্পেন্ড করে খুবই ভালো লাগলো। তো আশা করি যারা আমার এই ভিডিওটাকে দেখছেন তারা অবশ্যই শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি আপনাদের কোনো মতামত থাকে আমাদের আমাকে শেয়ার করতে পারেন। আর আর যদি আমার এরকম আরও ভিডিও আপনার যদি ভালো লেগে থাকে, আমার আরও ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। আর আমি চেষ্টা করব আরও নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য। আর যদি আমার এই কথা দ্বারা কেউ কোনো ভুল হয়ে থাকে মাফ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।